Hello my divine soul, কেমন আছো তোমরা? চলো দেখে নিই ইউনিভার্স তোমাদেরকে কি মেসেজ দিতে চাইছে বা কি গাইডেন্স আসছে তোমাদের জন্য। বন্ধুরা, এটা একটা জেনারেল প্রেডিকশান, তাই যতটা রিজোনেট করবে ততটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। আমি কোনো টপিকের উপর রেখে ভিডিও করছি না, যেটা আসছে সেটাই আমি তোমাদেরকে গাইডেন্স হিসেবে দেবো বা রিডিং হিসেবে দেবো। বন্ধুরা, এটা আমি কোনো টপিকের উপরে ভিডিওটা বানাচ্ছি না, তাই যেটা রিজোনেট করবে সেটাই নেবে, আর যেটা রিজোনেট করবে না সেটা ছেড়ে দেবে। বন্ধুরা, হতে পারে তোমরা তোমাদের জীবনে খুবই নিজেদেরকে হয়তো এমন একটা জায়গাতে নিয়ে যেতে চাইছিলে যেখানটা হয়তো তোমাদের পূর্ণতা পায়। অ্যাকচুয়ালি কি জানো তো, জীবনের অ্যাকচুয়ালি যে দিকটা আমরা চাই, মানে আমাদের ধরো আসল জীবন কখন থেকে শুরু হয়, যদি সত্যি কথা বলা যায় তো আমাদের আসল জীবন কখন থেকে শুরু হয়, সেটা ছেলে অথবা মেয়ে যেই হোক না কেন, কিন্তু আসল জীবন শুরু হয় কোথায় বলো দেখি বন্ধুরা? আসল জীবন শুরু হয় একটা ছেলে অথবা মেয়ের ক্ষেত্রে যখন সে সংসারী হয়ে ওঠে, বা যখন তার আসল আসল জীবন শুরু হয় বিয়ের পর থেকেই। জীবনে যখন তুমি বিয়ে করে নিজের জন্য একটা ফ্যামিলি ক্রিয়েট করবে তখন থেকে কিন্তু অ্যাকচুয়ালি আসল জীবন শুরু হয়। তার আগে কিন্তু যে জীবনটা থাকে সেগুলো সবই প্রিপারেশান, নিজেদেরকে তৈরি করা, নিজেদেরকে রেডি করা। কিন্তু আসল জীবন যেটা সত্যিকারের তুমি কতটা ম্যাচিওর, কতটা ইম্যাচিওর, বা কতটা তুমি ক্যাপাবল রয়েছো বা কতটা তোমার মধ্যে ক্ষমতা রয়েছে, সেটা বোঝা যায় যখন তুমি কোনো কিছুর দায়িত্ব নেবে, যখন তোমার নিজের জীবনে একটা দায়িত্ব আসবে। হতে পারে তোমার জীবনে তুমি হয়তো স্বাভাবিকভাবেই খুব একটা যে ব্যালেন্স করতে পারছো লাইফে এমন নয়, ব্যালেন্স করতে চাইছো জীবনে, যদি তোমার দু কোনো দুটো জিনিসের মধ্যে যদি তুমি ফেসে থাকো তো তুমি দুটো জিনিসের মধ্যে ব্যালেন্স করতে চাইছো, আর সেই ব্যালেন্স করতে গিয়ে তুমি হয়তো ভীষণভাবে ডিসিপ্লিন হচ্ছ বা স্ট্রিক্ট হচ্ছ। হতে পারে তুমি নিজের জন্য নিজেকে যতটা তৈরি করা দরকার তার জন্য তুমি নিজেকে তৈরি করেছো, এবং সেটা হয়তো তুমি নিজে থেকে একাকেই নিজেকে তৈরি করেছো। যেখান থেকে তুমি নিজেকে তৈরি করেছো সেটা হয়তো নিজে নিজেকেই নিজে তৈরি করেছো। তোমার জীবনে হয়তো সেরকম খুব একটা সাপোর্ট ছিল না, বা তোমার জীবনে হয়তো সেরকমভাবে কোনোভাবে হেল্পিং হ্যান্ড বা সাপোর্টিং হ্যান্ড বলে কেউ ছিল না, এবং সেই জায়গাটা থেকে তুমি একাকেই নিজেকে নিজে তৈরি করেছো। আর যে জায়গাটা তুমি ক্রিয়েট করতে চেয়েছিলে সেই ক্রিয়েটিভিটির মধ্যে বা যে কোনো জিনিসের মধ্যে তুমি ব্যালেন্স করতে চেয়েছিলে, সেই ব্যালেন্সটা তুমি করার জন্য চেষ্টা করছো, সে যে কোনো জীবনেই হোক না কেন, যেখান যেটাই হোক না কেন। এবং তার জন্য তুমি নিজেকে যতটা পরিমাণ হার্ডওয়ার্ক করার হয়তো তুমি সেটা করেছো, এবং তার জন্য হয়তো তুমি খুব ডমিনেটিং বা ম্যানিপুলেটিং নেচারের হয়ে গেছো।
এবারে হতে পারে তোমার জীবনে তুমি, আমি এই যে এক্ষুনি বললাম যে আসল জীবন শুরু হয় কিন্তু সেটা একটা ছেলে অথবা মেয়ে যেই হোক না কেন বিয়ের পর থেকে। হতে পারে তোমাদের জীবনে এমন কোনো মানুষ ছিল যে মানুষটা হয়তো তোমাকে খুব ডমিনেট করতো বা ম্যানিপুলেট করতো। এবং শুধু তাই নয়, এক কথায় বলা চলে কি জানো তো, তুমি হয়তো এমন কোনো মানুষের সঙ্গে জীবনে হয়তো যুক্ত ছিলে যে মানুষটা তোমাকে কখনো হয়তো বোঝেনি, তোমার জীবনে হয়তো সেরকমভাবে কোনোদিনও কোনো রকমের কোনো কিছুতে তোমাকে বোঝার চেষ্টাও করেনি। এবং সেই ক্ষেত্র থেকে তোমার জীবনে হয়তো এমন কোনো মানুষকে তুমি চেয়েছিলে যে মানুষটা তোমাকে বুঝবে, যে মানুষটা তোমার জীবনে এমনভাবে তৈরি হবে যে তোমাকে সাপোর্টিভ হিসেবে কাজ করবে, তোমার জন্য স্ট্যান্ড নেবে, তোমার জন্য প্রোটেকশন দেবে। এবং হতে পারে কারো কারো জীবনে বর্তমানে তুমি যেটা ম্যানিফেস্ট করেছিলে সেটাই হয়তো পূর্ণতা পাচ্ছে, সেটাই আসছে তোমার জীবনে। তুমি এমন কারোর সঙ্গে কোনো রকমের ডিল করতে চলেছো যে মানুষটা তোমার সঙ্গে পার্টনারশিপে আসবে এবং তোমাকে তোমার জীবনে এমন দিকটা একটা উজাগর করবে যে দিকটা হয়তো তুমি কখনো দেখোনি, তোমাকে সেই দিকটা হয়তো সে তোমাকে দেখাবে। তোমার জীবনে হয়তো তুমি যেখানে তুমি হয়তো একাকিত্বে ভুগেছিলে, যেখানে তোমার বোর হচ্ছিলে, তুমি হয়তো খুব লোনলিনেসে ভুগছিলে, সেই জায়গাটাকে থেকে কি হচ্ছে তুমি বেরিয়ে আসছো। এবং সেইটা বেরিয়ে আসছো কিসের জন্য না, যে দুটো জিনিসের মধ্যে দুবিধার মধ্যে তুমি ফেসেছিলে সেই দুবিধা থেকে তুমি বেরিয়ে আসছো এবং সেই দুবিধা থেকে বেরিয়ে তুমি নিজের জন্য পার্টনারশিপ করতেছো। যে জিনিসটা তুমি হয়তো দেখতে পাচ্ছিলে না, যে জিনিসের মধ্যে তুমি হয়তো ফেসেছিলে, তোমার মধ্যে মনে হচ্ছিল যে তুমি হয়তো সেই জায়গাটাতে ব্যালেন্স করতে পারছিলে না, তুমি ডুয়ালিটির মধ্যে ফেসেছিলে, তো সেই জায়গাটা থেকে তুমি বেরিয়ে আসছো। এবং বেরিয়ে তোমার মধ্যে কি আসছে, তুমি ডিসিশান নিচ্ছ, তোমার ডিসিশান মেকিং পাওয়ার আসছে। এবং সেই পাওয়ারের দ্বারা তুমি কি করতেছ না, নিজের জন্য ক্রিয়েট করছো কি, নিজের জন্য যে ক্রিয়েট করছো সেটা হচ্ছে ভিক্টরি ক্রিয়েট করছো। তুমি ভিক্টরি ক্রিয়েট করছো তোমার নিজের জন্য, তুমি অ্যাকশান নিচ্ছ। এবং তোমার জীবনে এমন কিছু একটা হয়তো হতে পারে রিসেন্টলি বা নিয়ার ফিউচারে তোমার জন্য সাডেন গুড নিউজ আসতে পারে, যে গুড নিউজটা তোমাকে খুব আনন্দ দেবে। তোমার জীবনে হয়তো তোমার জীবনে যেটা হয়তো স্ট্রাক এনার্জি ছিল সেই এনার্জি থেকে তুমি বেরিয়ে আসবে। তোমার জীবনে এমন কিছু গুড নিউজ আসবে যে গুড নিউজটা তোমাকে ভাবতে বাধ্য করবে। তুমি যে ডিসিশানটা নিতে চেয়েছিলে সেই ডিসিশানটা হয়তো তুমি নিতে পারবে। এবং শুধু তাই নয়, তোমার জীবনে এমন কিছু হতে পারে যেখানে যে কারণে তুমি হয়তো ট্রাভেল করতে পারো, যেখানে হয়তো তোমার জীবনে প্রমোশন আসছে তোমার লাইফে। তোমার জীবনে তুমি এমন কিছু ক্রিয়েট করছো যে ক্রিয়েটিভটাকে তুমি নিজের গ্রোথের জন্য, নিজের ব্যালেন্সের জন্য যে জায়গাটা তুমি লোনলিনেসে ভুগছিলে সেই লোনলিনেস থেকে বেরিয়ে আসছো। এবং হতে পারে কারো কারোর জীবনে যদি তুমি ছেলে হয়ে থাকো তোমার জীবনে কুইন আসছে, কুইন যদি তুমি যদি কিং হয়ে থাকো কুইন আসছে। একজন ডমিনেটিং মানুষের মধ্যে যদি তুমি ফেসেছিলে, একজন ডমিনেটিং মানুষ, একজন ম্যানিপুলেটিং মানুষের মধ্যে যদি তুমি ফেসে থাকো, তো সেই ম্যানিপুলেটিং মানুষটার থেকে তুমি দূরে সরে যাচ্ছ এবং এমন কোনো মানুষ যে তোমাকে সবসময় ডমিনেট করতো, ম্যানিপুলেট করতো, সেই মানুষটা থেকে তুমি নিজেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছ। এবং এরপরে কি হচ্ছে, তোমার জীবনে কে আসছে না, তুমি যদি কুইন হয়ে থাকো তোমার জীবনে আসছে কিং, যে যার কাছে তুমি তোমার ইমোশনকে বোঝার ক্ষমতা আছে, যার সঙ্গে তুমি ভালো আন্ডারস্ট্যান্ডিং গড়ে তুলবে এবং যার মধ্যে তোমার মধ্যে যে ফিলিংটা রয়েছে, তোমার যে ইমোশনটা রয়েছে, তোমার মধ্যে যে ধরনের হয়তো যোগ্যতা রয়েছে যেটা তুমি হয়তো ডিজার্ভ করো, ইউনিভার্স তোমাকে সেই ধরনের মানুষের সঙ্গে তোমার পরিচয় ঘটাচ্ছে। তোমার জীবনে এমন কেউ আসছে যে মানুষটা হয়তো তোমাকে বুঝবে, তোমার সঙ্গে আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে, তোমার সঙ্গে যেখানে তোমার ফিলিংটাকে বুঝবে এবং শুধু তাই নয় তোমাকে খুব সাপোর্টও করবে। তোমার কাছে যদি ইমোশান থাকে তো সেই কুইনের কাছে আছে কি পেন্টিকলস। তোমার জীবনে এমন কোনো মানুষ আসবে যে মানুষটা তোমাকে খুব ব্যালেন্সিং মানুষ হবে একজন এবং সে তোমাকে নানানভাবে সাহায্য করবে, হেল্প করবে। এবং পরবর্তীকালে তোমাদের জীবনে কি আসছে না পার্টনারশিপ আসছে। তুমি যখন কুইন, তুমি যদি কুইন হয়ে থাকো তাহলে তোমার জীবনে কিং আসছে, আর যদি কিং হয়ে থাকো তুমি তাহলে তোমার জীবনে কুইন আসছে। এবং সেই কুইন অ্যান্ড কুইনের লাস্ট যেটা হবে সেটা হচ্ছে পার্টনারশিপ, যেখানে তোমাদের ম্যারেজ হতে পারে যদি তোমরা সিঙ্গেল হয়ে থাকো। এটা আমি সাধারণত এটা সিঙ্গেলদের জন্যই হচ্ছে রিজন রিডিংটা পুরোপুরিভাবে এটা প্রায় সিঙ্গেলদের জন্যই হয়ে যাচ্ছে। বা যদি তোমার জীবনে তুমি যদি সিঙ্গেল নাও থেকে থাকো, কমিটমেন্টে থাকো, নো কন্ট্যাক্টে থাকো, তো হতে পারে সে মানুষটা তোমাকে বুঝবে এবং তোমার সঙ্গে পার্টনারশিপে আসবে এবং তার মধ্যে যে ইমোশনটা রয়েছে, যে ফিলিংটা রয়েছে, সে এখন তোমাকে হয়তো সেটা বুঝতে পারবে এবং পরবর্তীকালে তোমার সঙ্গে কী করবে, পার্টনারশিপে আসবে, তোমার সঙ্গে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে আসবে। দেখো আমি আগেই বলেছি যে যেটা মেন যেটা হয় সেটা হচ্ছে যে একটা ছেলে একজন মেয়ের জীবনে সবথেকে বড় জীবন যেটা শুরু হয় সেটা হচ্ছে বিয়ের পরে, এবং তোমাদের জীবনে জীবনে সেটাই শুরু হচ্ছে যে জিনিসটা তুমি চাইছো। তোমাদের আসল জীবন কিন্তু শুরু হয় বিয়ের পর থেকেই। মানুষ ছেলে অথবা মেয়ে যাই বলো না কেন, যখন তোমার নিজস্ব একটা ফ্যামিলি ক্রিয়েট হয় এবং যখন তুমি দায়িত্ববান হও, তোমাকে যখন দায়িত্ব নিতে হয়, তখনই তুমি তোমার নিজের ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি বুঝতে পারো। এবং বিয়ের পরে তোমাদের জীবনে যে জিনিসটা আসে সেই জিনিসটা থেকে তুমি কোনো মতেই সেখান থেকে বুঝতে পারো যে তোমার জীবনে আসলে কোন দিকটা ভালো, কোন দিকটা খারাপ এবং তুমি তোমার জীবনটাকে কোন দিকে নিয়ে যাবে। এবং যেই জায়গাটা তোমার হয়তো পূর্ণতা ছিল না বা তোমার জন্য খালি ছিল, সেই জায়গাটা তুমি আবার পরিপূর্ণতায় ভরিয়ে দেবে। তো বন্ধুরা, এটাই ছিল আজকের মেসেজ। মেসেজটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching.